কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
কাড়া লড়াই সমাপ্ত হয়েছে। এরপর আমাদের প্রাইজ বিতরণ, আমাদের প্রাইজ বিতরণ শুরু হচ্ছে। আজকে বিদ্যেশ্বর বাবু গোড়াম আরসা থেকে কাড়া নিয়ে এসেছিলেন, ওনার কাড়া পরাজিত হয়েছে, তাই ওনাকে 1000 সান্ত্বনা পুরস্কার দিচ্ছেন আমাদের অজয় মাহাতো গোলবেড়া। বিদ্যেশ্বর বাবুর জন্য একবার চড়চড়াইকে হাততালি হোক। তাহলে বাবু, 1500 টাকা। আরো 500, আরো 500 লাও। 1500 টাকা দেওয়া হইলো। বিকাশ মাহাতো কুসুম ডিগ্রি, বিকাশ মাহাতো কুসুম ডিগ্রি। না, না, এইটা হইলো, সান্ত্বনা দেওয়া হইলো বিদ্যেশ্বর মাহাতো। বিকাশ মাহাতো কুসুম ডিগ্রি মঞ্চে চলে আসবেন, লেট হলে আপনার লেট ফাইন লাগিয়ে যাবে। আমরা কতক্ষণ ধরে চিল্লাবো? আমরা লেট ফাইন জুড়বো। তখন আমডিয়া থেকে উনি জয়ী হয়েছেন 15,000 টাকা। এদিকে আসুন বাবু, এদিকে আসুন। বিকাশ মাহাতোর কাড়া রসিকরা এসেছে, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আপনারা দাঁড়ান, আপনাদের প্রাইজ তুলে দিই। আমাদের পরীক্ষিত বাবু আছে, ওনার হাত দিয়ে এদিকে বিকাশ বাবুর রসিক এসেছে, নয়ন মাহাতো, ওনাকে। এবার চড়চড়াইতে 1 নম্বর কাড়ার মালিক কাশীনাথ মাহাতো এসে আছেন। কাশীনাথ মাহাতোর, হ্যাঁ? না, যদি আসছে তো ভালোই করে আসুন। ওই তো আসছে, পুরো হাত উঠাই। হয়েছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা অতি সত্বর চলে আসুন।
এক লোক, এক লোক, কি বলছো বলো? আমি ওটা মীমাংসা করে দিচ্ছি, হ্যাঁ? তোমরা প্রাইজটা বিতরণ করো।
আমাদের এই রসিক দাদা রয়েছে, ঝুমুরিয়া রসিক, তো ওনার হাত দিয়ে আমাদের নারায়ণ বাবু যে 15,000 টাকা জয়ী হয়েছে, কৃষ্ণ ঠাকুর, হ্যাঁ নারায়ণ ঠাকুর, তো ওনাকে এই রসিক ভাই আমাদের 15,000 টাকা পুরস্কার যেটা ছিল সেটা তুলে দিলে। চরচড়া এবার হাততালি হয়ে যায়। গুনে নাও, টাকা পয়সা গুনে নাও, পরে কোনো আমরা শুনবো না, একদম গুনে নাও। কাশীনাথ মাহাতো, আচ্ছা তুলে দিচ্ছেন শ্রীপতি মাহাতো মহাশয় মঞ্চে রয়েছেন, ওনাকে 31,000 টাকা আমাদের কাশীনাথ মাহাতো বহুলবেড়া থেকে আজকে জয়ী হয়েছে এই গাড়া ফুসরু গ্রামে, তাই ওনাকে টাকাটা তুলে দিচ্ছেন। গোনা আছে, আরো গণিয়ে লোক এবং চরচড়া একবার হাততালিটা হোক। হাজার টাকা জয়ী হয়েছে। অবিনাশ বাবু পৌঁছেছে। আচ্ছা 10। আপনার যে ধনপতি মাহাতো হরবহ, আপনার কারার লড়াই আমরা দেখতে পেলাম নাই, কারণ তার আগেই কমিটির কারা পরাজিত হয়েছে, তাই আপনি মঞ্চে চলে আসবেন। পাথরটি
আমাদের মানব সংস্কৃতি রক্ষা কমিটির মাননীয় সভাপতি দামোদর মাহাতো মহাশয় 10,000 প্রাইজ তুলে দিয়েছেন অবিনাশ মাহাতোর হাতে। 5 নম্বর কাড়া মালিক জয়ী সভাপতি মহাশয় তুলে দিলেন, একটা জোরে হাততালি হোক।
ধনপতি মাহাতো হরবহ, ভরত মাহাতো তুমা ঝালদিয়া, ভরত মাহাতো তুমা ঝালদিয়া, হরবহ থেকে আগত ধনপতি মাহাতো।
দেওয়া ছিল 3 নম্বর কাড়াই, তো আমাদের 3 নম্বর কাড়া প্রথম চান্সে পরাজিত। তাই ধনপতি মাহাতো আপনি মঞ্চে আসবেন, ভরত মাহাতো তুমা ঝালদা মঞ্চে আসবেন, ভরত মাহাতো তুমা ঝালদা মঞ্চে আসবেন এবং ধনপতি মাহাতো হরবহ, হরবহ থেকে আগত ভরত মাহাতো, ভরত মাহাতো তুমা ঝালদা, ভরত মাহাতো তুমা ঝালদা। আপনাকে 5 মিনিট সময় দেওয়া হচ্ছে। ভরত মাহাতো তুমা ঝালদা। ভরত বাবু আইলো, ওনাকে এই তো আমাদের অজয় দা আছে, 2000 টাকা সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছে। আজকের মতন এখানে প্রাইজ বিতরণ সভা সমাপ্ত। জোহার, জয় গুরু, নিজ নিজ বাড়ি চলে যান।